জীবনে কখনো কখনো এমন সময় আসে যখন সব কিছুই কঠিন মনে হয়, মনে হয় যা করি কিছুই ঠিকমতো হচ্ছে না, মনে হয় আমি একা, কেউ বুঝছে না আমাকে। এটাই হতাশা। কিন্তু একটা কথা মনে রাখো, হতাশা মানে জীবন শেষ নয়। হতাশা মানে তুমি অনেক দিন ধরে চেষ্টা করছো, শক্তি দিয়ে লড়াই করে যাচ্ছ। যারা চেষ্টা করে শুধু তারাই কখনো ভেঙে পড়ে, যারা দায়িত্ব নেয় শুধু তারাই কখনো ক্লান্ত হয়। আজকে তোমার দিন খারাপ হতে পারে, আজকে সবকিছু ভুল মনে হতে পারে, কিন্তু তাই বলে আগামীকালও এমন হবে এই কথা কিন্তু ঠিক নয়। সময় বদলায়, মানুষ বদলায়, আর পরিস্থিতিও বদলায়। তাই হতাশা আসলে সাময়িক, এটা কাটবে। তুমি চাইলে আরও শক্ত হয়ে ফিরতে পারবে। ভুল করলেও সমস্যা নেই, ধীরে চললেও সমস্যা নেই। গুরুত্বপূর্ণ হলো তুমি থেমে যেও না, কারণ একদিন ঠিকই উপলব্ধি করবে এই কঠিন সময়টাই তোমাকে আরও শক্ত করে দিয়েছে।